এমত অবস্থায় সবাই বলে বলে যাচ্ছে, হালিমা এই মহল্লায় আর বিশেষ বাচ্চা নেই, একটা বাচ্চা আছে, আমরা যাইনি ওখানে। বাচ্চাটা কেমন বাচ্চা? বাচ্চাটা এতিম বাচ্চা। ওই এতিম বাচ্চা বলে আমরা এতিমের খবর শুনে আর যাইনি। ও বাচ্চাকে লালন পালন করে কি পাবো, বাপ হারা বাচ্চা, এতিম বাচ্চা, ওই বাচ্চাকে লালন পালন করে আমরা কিছুই পাবো না, যার কারণে যাইনি। হযরতে হালিমাতুস সাদিয়া আম্মাজান হালিমা বলছেন, আমি মনে মনে ভাবলাম ঘুরে যাব নাকি, মনটা আবার টানলো একবার, কেমন টানলো দেখি একবার, এতটা পথ যখন এসেছি গিয়েই দেখি এতিম বাচ্চাটাকে দেখি একবার কেমন দেখতে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে আমি মা আমিনার ঘরে যখন প্রবেশ করলাম, মা আমিনার ছোট্ট ঘর, সেই ঘরেতে মা আমিনা সংসারের কাজে ব্যস্ত আছেন, আর বিশ্ব নবী দয়ার নবী আমার একটা দোলনার উপরে শোয়ানো আছে। ওই দোলনাটা অটোমেটিক যেন দোলা খাচ্ছে, দোলা খাচ্ছে, দোলা খাচ্ছে, অটোমেটিক নড়ছে, অটোমেটিক নড়ছে। বিশ্বনবী আমার কি সুন্দরভাবে আরামের সাথে ওই দোলনাতে আরাম বোধ করছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হালিমা বলছেন, আমি লক্ষ্য করলাম অনেকক্ষণ ধরে ওই দোলনাটা কি দড়ি দিয়ে টানা আছে নাকি, কেউ নড়াচ্ছে নাকি? না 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 না, কেউ নড়ায়নি, কি ব্যাপার? এখনকার বর্তমান সময় হলে আমরা ভাবতাম হয়তো নিশ্চয়ই কোনো দম দেওয়া আছে, দমের সাহায্যে নড়াচড়া করছে, দম তো নেই, কি ব্যাপার? হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি ওই সময় লক্ষ্য করলাম, কিছুক্ষণ ধরে লক্ষ্য করে যখন বিশ্ব নবীর নুরানি চেহারাটা, শিশু নবীর নুরানি চেহারাটা আমি হালিমা আমার নজরে আসলো, আমার কাছে যখন আসলো, ওই বিশ্ব নবীর প্রতি আমার এতটা মহাব্বত, প্রেম, ভালোবাসা বেড়ে গেল যে আমি বিশ্ব নবীকে দেখে আমি কোলে না নিয়ে থাকতে পারলাম না। জোরে জোরে বলেন। বিশ্ব নবীর শিশুবেলার অবস্থা বলছি। আল্লাহ তাবারক তাআলা খাস করে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছেন, খাস নবী করে। এমন একজন নবী এসেছিল দুনিয়াতে, যেই নবীর আব্বার নাম যদি আপনারা বলতে পারেন, যে নবীর নাম বলবো সেই নবীর আব্বার নাম যদি আপনারা বলতে পারেন, আপনাদেরকে সারা লাইফ টাইম দেওয়া রইল, সারা লাইফ যতদিন বাঁচবেন, ওই নবীর আব্বার নাম যদি আপনারা বলতে পারেন, আমি চ্যালেঞ্জ করছি, আমি যে বলবে ওই নবীর আব্বার নাম অমুক, এক লক্ষ টাকা পুরস্কার দেবো, আমি জোর গলায় বলছি।
চ্যালেঞ্জ দিয়ে বললাম, আল্লাহ পাঠিয়েছিলেন সেই নবীকে। সেই নবীর নাম কি জানেন? সেই আব্বা, তেনার আব্বার নাম কেউ বলতে পারবে না। না, আদম নবী তো আলাদা ব্যাপার, আর আদম নবী বাদে যে ই হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ঈসা নবী আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাঠিয়েছিলেন বিনা বাপে। কুমারী মায়ের গর্ভে এসেছিল ঈসা আলাইহিস সালাম। আল্লাহর পক্ষ থেকে ওই মা মারিয়ামকে বলা হলো তোমার গর্ভে সন্তান আছে। বলে হ্যাঁ, আমার গর্ভে সন্তান কেমন করে সম্ভব? আমার বিয়ে হয়নি, আমি কোনো খারাপ কাজে লিপ্ত নেই, আমার সাথে কোনো পুরুষের সংস্পর্শ হয়নি, আমার গর্ভে বাচ্চা মানে? বলে হ্যাঁ, তোমার গর্ভে বাচ্চা আছে। তোমার গর্ভে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা দুনিয়ার মামুলি বাচ্চা নয়, ওই বাচ্চাটা একদিন আল্লাহর নবী হবে, ঈসা নবী আলাইহি ওয়াসাল্লাম। সেই বাচ্চা তোমার গর্ভে আছে, আল্লাহর হুকুমে ওই বাচ্চা এসেছে। বলে সর্বনাশ, আমি কুমারী মেয়ে, আমার গর্ভে যদি বাচ্চা হয় আমার প্রতিবেশী আমাকে কি বলবে? সে অনেক কথা, অন্য সময় আলোচনা হলে বলবো। তো ঈসা নবীর আব্বার নাম যদি কেউ বলতে পারেন, আপনাদের সারা লাইফ টাইম রইল, চ্যালেঞ্জ করছি, কেউ বলতে পারবেন না। যতই গবেষণা করেন, যতই কিতাব ঘাটেন, যতই হাদিস খুলেন, যতই কোরআন খুলেন, কোনো জায়গা থেকে মিলবে না ঈসা নবী আলাইহি ওয়াসাল্লামের আব্বা মানে অর্থাৎ বিনা বাপে আল্লাহর হুকুমে মা মারিয়ম আলাইহি ওয়াসাল্লামের গর্ভেতে ঈসা নবী আলাইহিস সালামকে পাঠানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গিয়ে দিকে বলতে হলো, আল্লাহ রাব্বুল আলামিন দোজাহানের নবী রাহমাতুল লিল আলামিনকে রহমত স্বরূপ করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সেই নবীকে আমার আল্লাহ তাআলা খাস নবী করে সৃষ্টি করেছেন। শুধু নবী নয়, নবীদের নবী করেছেন। যে নবীর পিছনে সত্তর হাজার ফেরেশতা ইক্তেদা করে নামাজ পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই হালিমা বলছেন যে দেখছি বিশ্বনবীর দোলনাটা দুলছে, দোলা খাচ্ছে। আমিনাকে হাত দিলাম, বাড়িতে কেউ আছেন? আমিনা বেরিয়ে আসলো। কে? বলে আমরা বাচ্চা নেবার জন্য এসেছি, শুনলাম নাকি আপনার ঘরে বাচ্চা আছে। বলে ওই যে বাচ্চা আছে, দোলনায় দুলছে। বলছে আচ্ছা আহ বুবু একটা কথা বলবো? বলছে বলুন। বলছে বেশ কিছুক্ষণ ধরে দেখছি দোলনাটা দোলা খাচ্ছে, নড়ছে, ওই দোলনাটা তুমি কতক্ষণ আগে নাড়িয়েছো? বলে আমি বাচ্চাকে শুইয়ে দিয়েছি, শোয়ানোর সঙ্গে সঙ্গে দোলনা অটোমেটিক দোলা খায়, অটোমেটিক দোলা খায়। একটু জোরে বলা যাবে না? এমনি এমনি দোলা খায়, কারণ কেউ দেখতে পায় না। আল্লাহর ফেরেশতারা এসে বিশ্বনবীর সাথে খেলা করে। বিশ্বনবীর দোলনা ধরে আল্লাহর ফেরেশতারা নাড়া দিতে থাকে, আল্লাহর নবী আরাম বোধ করেন, আরামের সাথে দোলনাতে আরাম খায়। জোরে জোরে বলেন।
হালিমা মনে মনে করছে, এরকম দৃশ্য তো কখনো দেখিনি। বাচ্চার কাছে উঁকি মেরে বাচ্চার মুখটা দেখলো, এত সুন্দর মুখ, এত সুন্দর চেহারা, এত সুন্দর নূর, যে চেহারাটা দেখে বিশ্ব নবীর দুধমা হালিমা বলছেন, আমি ওই শিশু নবীকে কোলে তুলে নিয়েছি। হালিমা বলছেন, আমি যখন ওই দয়ার নবী বিশ্ব নবীকে যখন আমি দুহাত ধরে যখন আমার সিনাতে লাগিয়েছি, আমার কোলে জড়িয়েছি, বুকের সাথে লাগিয়েছি, আমি হালিমা এতটা পথ ওই উঠে সওয়ার হয়ে আসার সময়তে আমার শরীরে একটা ক্লান্ত ছিল, কষ্ট বোধ করছিলাম, ব্যথা অনুভব করছিলাম। ওই শিশু নবীকে যখন কোলে তুলেছে, কোলে তোলার সাথে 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 আমার শরীরে।